আর হইল ওই থ্রি পিস পরছে। আমার মেয়ে এখন স্কুলে যাওয়ার জন্য রেডি। খুশি আম্মা? আজকে কি করবো? আচারি মাংস রান্না করবো। আমি একবার রান্না করছি। আসসালামু আলাইকুম সবাই, আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। কালকে আমি মাত্র বলতেছিলাম যে সকাল সকাল আমি ব্লগ স্টার্ট করতে পারি না, হয় না আসলে। আজকে আমি সকাল সকাল ব্লগ স্টার্ট করলাম, কারণ আমি তো বললাম আজকে আমার মেয়ের স্কুলে ইন্টারন্যাশনাল ডে। তো আমি যে আজকে একটু আর্লি উঠছি, তো আজকে কালকে যে বললাম যে ও থ্রি পিস পরে যাবে, তো ওরে আমি এখন এই যে আমি ওর নাস্তা রেডি করে দিয়ে আমি ওর থ্রি পিসটা আমি ওর এখন উঠাবো, রেডি করাবো ইনশাল্লাহ। তো ইচ্ছা আছে আজকে আমি ওরে সকাল সকালে ব্লগে নিয়ে আসবো। বলছি সানায় তোমার আমি আজকে সকালে উঠাবো, উঠে তোমার আমি আজকে ব্লগে নিব, কারণ ও সুন্দর করে যাই করে। লাস্ট টাইম ও কয়েকদিন আগে একটা প্রোগ্রাম ছিল স্কুলে, আমি সুন্দর করে ব্লগে আমি নিতে পারিনি, ইচ্ছা ছিল বাট হয় নাই। সকালে হয় কি দেরি হয়ে যায়, আর মানে দেরি হওয়ার কারণে হয় না। তো আজকে চিন্তা করছি ইনশাল্লাহ আজকে নিব আমি ওরে বলছি। এটার মধ্যে স্ন্যাক্স দেব, তো ওটাতে ওই মেইন টিফিন নেয়, আর এটাতে স্ন্যাক্স বিস্কিট টিস্কিট বা যাই হোক এটা নেয়। আজকে পাস্তা দেওয়ার ইচ্ছা ছিল কিন্তু লেট হয়ে যাবে। আমি যেহেতু সানার আজকে একটু ইচ্ছা আছে সুন্দর করে ওরে গুছায় টুছায় দেওয়ার, তো পাস্তা হইতে টাইম লাগে একটু সিদ্ধ হইতে। যদি রাতে আমি সিদ্ধ করে রাখতাম তাহলে হইতো, বাট এখন আর হইতেছে না। ঠিক আছে চলো আমি সানারকে উঠাবো, উঠায় রেডি টেডি করাবো ইনশাল্লাহ। আমি আপনাদের চেষ্টা করবো আমার ব্লগে নেওয়ার জন্য। শানায়া ওই যে এই ড্রেসটা পরছে, পরে এখন স্কুলের জন্য রেডি আমার মেয়েটা। কলিজা আম্মা
বাড়ি দিছো।
কই বাই দিছি, কি কইছি আমি?
অ্যাকচুয়ালি আমি যে জিনিসটা বানিয়েছি না, মিস্ত্রি হয়েছে না।
ওকে, এই যে লাস্ট ইয়ার এটা বাংলাদেশ প্রভাব বানাই দিছিল, লাস্ট ইয়ারও পড়ছে, তো এই ইয়ারও ঠিক রয়েছে, আমি সেটাই পরে যাও। আর হইল ওই থ্রি পিস পরছে। আমার মেয়ে এখন স্কুলে যাওয়ার জন্য রেডি। খুশি আম্মা? আজকে কি করবে স্কুলে তোমাদের? এখন তোমার জুতা দেখতে হবে কোনটা পরবে।
মাসের রুমে যেতে পারি।
সানা এই যে এইটা পরো, কারণ তুমি দৌড়াদৌড়ি করো না, এই যে এটা পরো।
এটা যেটা
হ্যাঁ হ্যাঁ হোয়াইট কালারটা, কারণ নর্মাল জুতা পরে ই করতে পারবে না, স্কুলে তো দৌড়াদৌড়ি করা হয়। তো ওই যে, আর এই যে তোমার সোয়েটারটা পরবা, হ্যাঁ জ্যাকেট,
এটা এই জুতাটা না এই জন্য যাবে না পি।
হ্যাঁ বিয়েতে যাবা এটা পরে, যাই হোক।
হার্ড।
পারছো না?
না, মানে
আজকে স্কুল ডিনার করবা না তো, তোমার দিয়ে দিছি আমি টিফিন। সে ওদের স্কুল ডিনার ইয়ার 2 পর্যন্ত ফ্রি ছিল। ইয়ার 3-তে যদি আজকে করতো তাহলে পে করতে হতো। পার ডে মনে হয় 2.50p করে, 2.5 পাউন্ড করে,
50p, এটা বেশি না।
2 পাউন্ড 50, 2.5 পাউন্ড। তো এখনও রেডি, ওর পাপা কাজে যাবে, পাপার সাথে স্কুলে চলে যাবে শানায়া। শানায়া ফাতিহার স্কুল শেষ, তো আমি ওদের নিয়ে যাচ্ছি। শানায়া, ফাতিহা, তোমরা তাকাও, তোমাদের দেখাও কেমন লাগছে তোমাদের ড্রেস পরে। যাও মাশাল্লাহ, যা।
না, আমি
আজকে কি করেছে শানায়া? নর্মাল ডে ছিল নাকি?
হ্যাঁ,
নর্মাল ডে ছিল না কিছু করাইছে?
কইছে।
কি করাইছে?
পোস্টার বানিয়েছি, তারপর ক্যাটওয়াকিং ফ্যাশন একটু।
পোস্টার। সবাই কি সাথে থ্রি পিসই পরছে? যারা এশিয়ান, যেমন ওই যে পাকিস্তানি, ওরা
তাই না?
দেখো নাই থ্রি পিস পরছে সবাই। তোমার মিসে তো পরছে থ্রি পিস শানায়া।
কিন্তু একজন অথবা দুইজন না, তিনজন হচ্ছে কস্টিউম পরে,
ও মিসটা পাকিস্তানি ক্লাস টিচার, উনিও থ্রি পিস পরছে। ও তো মানে মুসলিমই, বাট খুবই ভালো। ইয়ার 2-তেও ছিলাম, বলছিলাম আগেও।
আর মা
শানায়া তো উইশ করে ও সব সময় যেন ওই টিচারটারই পায় এভরি ইয়ার। ইয়ার 2-তে ছিল সাই, মানে দুইজন ছিল, আরেকজন ছিল মেইন টিচার, কিন্তু ইয়ার 3-তে এই টিচারটাই মেইন টিচার। তো ওই যে আমি আমার বাসায় এসে পড়েছি। কোথায় যাচ্ছ তোমরা? আজকে যেহেতু আমাদের শুক্রবার, তো আজকে আমি রান্না করব আচারি মাংস রান্না করব। আমি একবার রান্না করছিলাম, আমি শেয়ার করছিলাম আমার রেসিপি প্রথম প্রথম যখন আমি ব্লগ স্টার্ট করছি। তো আজকে আবার আচারি মাংস একটু রান্না করব। রান্না খাবো হলে ভুনা খিচুড়ি দেওয়ার ইচ্ছা আছে, খাইতে মন চাইতেছে ভুনা খিচুড়ি কেন জানি আমার। তো এর জন্য আচারি মাংসটা মানে রান্না করবো আজকে। একটু তেল মানে বেশি পড়ে গেল নাকি, সরিষার তেল দিছি, এটা সরিষার তেল দিয়ে রান্না করা হয়। দেশে থাকতে আমি রান্না করছি, অনেকবারই রান্না করছি। তো আমি বেশি শুকনো মরিচ দিতেছি না, কারণ যেহেতু আমি আমার সানায়ও খাবে।
একটু কম করে দিলাম, যারা বেশি ঝাল খান তারা দিতে পারেন, আমি কম করে দিছি টুকরো মরিচ। দারচিনি দিছি আর হলো তেজপাতা। আর আমি কি জানি পাঁচফোড়নটা এখন দিব না, পাঁচফোড়ন ছাড়া যেহেতু আচারি মাংস পাঁচফোড়ন তো দিতে হবে। আমি গুঁড়াটা আমার কাছে নাইও, আমি গুঁড়া একটু কমই ইউজ করি মশলা, আমার পুরো একেবারে ব্লেন্ড করা আছে, তো ওইটা আমি দিব পরে একবারে, এখানে আর আমি পাঁচফোড়নটা দিচ্ছি না। এটার মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দিব। ভুনা খিচুড়ি করবো, একটু বেগুন রয়েছে, বেগুনের মানে ভর্তা না, বেগুন ভাজা খাইতে মন চাইতেছে, কিন্তু বেগুন নাই, বেগুন খুব মিনি মিনি বেগুন রয়েছে আমার, মিনি মিনি বেগুন দিয়ে ভাজবো একটু, মিনি মিনি বেগুন দিয়ে। আর হলো ওই যে কালকে যে ফিশ ফিলে করছিলাম ওইটা এখনো আছে, তো ওইটা আজকে একটু রয়েছে, ওইটা আবার ভাজবো। আর হলো আমার মরিচের ভর্তা, মানে শুকনা মরিচ আর পেঁয়াজ দিয়ে যে ভর্তাটা করি সেই ভর্তা। তো আজকে ইনশাআল্লাহ একটু একটু সব, এর জন্য একটু আইটেম বেশি, তো এগুলা দিয়ে ভুনা খিচুড়িটা খাবো। তো এই যে পেঁয়াজটা একটু মানে লাল না, একটু নরম নরম হইলে এটা মধ্যে আমি মশলা টশলা দিয়ে দিব আর কি। মোটামুটি পেঁয়াজ ই হয়েছে, নরম হয়েছে, লাল করি নাই। এটার মধ্যে মশলাগুলো দিব। আদা রসুন তো হাফ মা। অনেকদিন পর পর রান্না করি তো আমি নিজেও না ভুলে যাই কেমন কি যে রান্না করছিলাম। তারপরে আন্তাজে উন্তাজি দিয়ে দেই। হলুদ মরিচ, মরিচের পরিমাণ কম দিব কেন, আমি লাস্ট যে মরিচ গুঁড়া মরিচ নিয়ে আসছি, আমি তো অন্য জায়গা থেকে নিয়ে আসি, যে ইন্ডিয়ান দোকান থেকে নিয়ে আসি। তো লাস্ট টাইম বললাম না ওদের সাথে যে মরিচ আনতে গেছিলাম গুঁড়া মরিচ, তো এই সামনে পাকপুর থেকে নিয়ে আসছি। এই মরিচটা না আমি সবসময় এক্সট্রা হটই নিয়ে আসি, কিন্তু এইটা এক্সট্রা হট, কিন্তু অন্য কোম্পানির। তো এই এক্সট্রা হটটা কি একটু ঝাল বেশি হয়, রান্না করে দিচ্ছি, একটু ঝাল বেশি, যার কারণে আমি একটু পরিমাণে কম দিলাম, কারণ একটু দিলে অনেক ঝাল হয়ে যায়। আর আমি যে এক্সট্রা হট নিয়ে আসি ইন্ডিয়ান দোকান থেকে, ওইটা ঝাল হলো মোটামুটি। আমি যেমন ওই পরিমাণে লাস্ট টাইম আমি রান্না করছি, এই ঝাল দিছি, ওই পরিমাণে মরিচ দিছি, কিন্তু অনেক ঝাল হয়ে গেছিলো, পরে একটু কম দিলাম। এটা হলো জিরা গুঁড়া, আমি গরম মশলা দিব না, আর হলো ধনিয়া গুঁড়া, কারণ গরম মশলা আইটেমগুলো আলাদা আলাদা করে দিয়ে দিলাম। সব দিলাম তো, খালি পাঁচ ফোড়নটা দিব আমি, কারণ যেহেতু আচারি মাংস, আচারি যে পাঁচ ফোড়ন, আচারের ফ্লেভার আসবে না পাঁচ ফোড়ন না দিলে, সেই জন্য পাঁচ ফোড়নটা দেওয়া। ইউজুয়ালি তো পাঁচ ফোড়ন দেই না কোনো কিছুতে, আর আমি আচারি মাংস কখনোই আচার দিয়ে রান্না করি নাই, যখনই রান্না করছি এরকম ই দিছি, হচ্ছে কি বলে পাঁচ ফোড়ন দিয়ে রান্না করছি। আর হলো লবণ দিব, লবণই তো দিই নাই আমি। এই পাঁচ ফোড়ন আমি বাংলাদেশ থেকে করে নিয়ে আসছিলাম, এখনো সুন্দর গ্রান, পুরা ভালো রয়েছে। আর পাঁচ ফোড়ন তো অনেক লাগে না, একটু করে দিলেই জিনিসপত্রে যথেষ্ট গ্রান হয়ে যায়। এবার হলো লবণ সব দেওয়া হয়ে গেছে। এখন মশলাটা পুড়ে যাবে না হয় হালকা পানি দিয়ে দিই। আমার মেয়ে যদি না খাইতো আমি আরো ঝাল দিতাম। আমার রান্না করি নাই তো আজকে, আর রান্না নাইও, তো এটাই খাবে, ওর জন্য একটু কম ঝাল দিলাম। আমাদের ইউজুয়ালি বেশি ঝাল খাই আরো। এর মধ্যে টক দই আছে, টক দই দেওয়া দরকার, কিন্তু আমার দেখতে হবে টক দইটা ঠিক আছে কিনা। আজকে তো প্রিপারেশন ছাড়া আমার এটা রান্না করা, অন্য চিন্তা পোলাও রান্না করবো চিন্তা করছিলাম, পরে হঠাৎ করে মনে হলো যে আজকে এই আচারি মাংস রান্না করে আচারি মাংস তো পোলাও ভালো লাগবে না, যার কারণে খিচুড়ি দিয়া, মানে ভুনা খিচুড়িটা দিয়া ভালো লাগবে, ওই জন্য আচারি মাংস, তারপরে বেগুন ভাজা এগুলা দিয়ে। আমার মোটামুটি মশলাগুলা কষানো হয়ে গেছে, যে বিফটা দিয়ে দিব। আচারি মাংস কম করে করলাম, আমি চিন্তা করছিলাম বেশি করে করি কারণ কালকে হয়ে যায়। পরে সানা বাবা বলতেছে আচারি মাংসটা এত রেখে রেখে খাইলে ভালো লাগবে না, তো যেন খাই আর শেষ করে ফেলতে পারি, এই কারণে কম করেই দিলাম।
হইতেছে যে এমনি নর্মাল মাংস রান্না করলে ঠিক আছে, মানে রেখে রেখে খাওয়া যায়, কিন্তু আচারি মাংসটা রেখে রেখে খাইলে ভালো লাগবে না, এই জন্য ইনস্ট্যান্ট খাই আর শেষ করে ফেলতে পারি। এই কারণে বললো যে একটু কম করে না, ও যেন একবারে খাই শেষ করে ফেলতে পারি। আজকে আমার তরকারি একটু লাল কম হইছে, লাগলে আমি কাঁচামরিচ দিয়ে দিব, কিন্তু না এটা খাইতে পারবো না একটু ঝাল হইলে, এই জন্য একটু লিমিটেড ঝাল দিছি আজকে আমি। আজকে আগে তো সারা গরুর মাংস খাইতোই না, এখন যেমন এখানে রান্না করি এক পদ রান্না করি বা হয় না, খাওয়াইতে মানে অভ্যাস হয়ে গেছে এখন। খাওয়াইছে একদিন, পরে ওর কাছে মজা লাগছে, পরে এখন যেমন খায় ও। এর জন্য আমার একবার গরু রান্না করলে আর মুরগি রান্না করতে হয় না, নয়তো প্রথম প্রথম আমার গরু রান্না করলেও মুরগি রান্না করতে হতো, কারণ গরু মাংস খাইতে পারতো না, চাবায় চাবায় ফেলাই দিত। তো এখানে মাশাআল্লাহ আমি চুলায় রাখি তো অনেকক্ষণ, মানে একটু নরম করে নেই যেন খেতে পারে আর কি। আমার একটু যদি টক দইটা যদি থাকে, টক দই দিলে তো আরও নরম হয়ে যাবে। একটু পরে দেবো, এটা একটু মাংসটার সাথে মশলাটা একটু লাগুক, মিশুক, তারপর আমি টক দইটা দিব। নাহলে কিছুক্ষণ একটু মানে ঢেকে রেখে দিব এটা কতক্ষণ মিক্স হোক। আর একটু আমি যে ইয়ে দিছি মুগ ডাল, মুগ ডালটা হলে খিচুড়িটা বসাই দিব আমি ইনশাআল্লাহ। এটা একটু কতক্ষণ
আমি ওটা কি
আমার খিচুড়ি বসাইছি এই মাংসটা হইতে হইতে। আমার টক দই মনে করছি আছে, কিন্তু টক দই নাই, তো এর জন্য আমি লেবু দিতেছি, কারণ যেহেতু এটা আচারি মাংস একটু টক ঝাল মিষ্টি থাকতে হয়, যার কারণে একটু লেবু দিতেছি। এটাকে হ্যাঁ বলো। হ্যাঁ মা। তো আমি এটার মধ্যে আমি খিচুড়ি বসাই দিচ্ছি, একটু আমার হয়ে গেছে চড়ানো, জাস্ট আমি এখন মাছটা ভাজবো ফিলে, কালকের ফিলে এটা। আর হলো কি হয়েছে তোর হাতে? কি হয়েছে হাতে? কি হয়েছে তোর?
বড় করে বলতে
তো আমি এখন যে মাছটা ভাজবো, তারপরে বেগুন ভাজবো, আর হইলো যে পেঁয়াজ মরিচা ভর্তা করবো, সব করবো আজকে আমি। এগুলো দেওয়া খুব খাইতে মন চাইতেছে, এই জন্য খিচুড়ি করা। তো সব দিছি, যদি এখন কিছু কম বেশি লাগে একটু হওয়ার পর বুঝে তারপর আমি দিয়ে দিব আবার।
আমার সব রান্না শেষ। বেগুন বসাইছি, বেগুন ভাজবো। তারপর এই যে পেঁয়াজ মরিচের ভর্তা, নিচে মরিচ আছে, মরিচ একটু কম দিছি, ঝাল অনেক এটা। আর এই যে আমার আচারি মাংস, আর হলো এই আমার ভুনা খিচুড়ি, সবই রেডি আল্লাহর রহমতে।
এইসব পেপার কেন খাইনি?
আর এই যে এইটাও ভাজা হয়ে গেছে আমার মাছটা ভাজা উঠায় রাখছি, ওটার মধ্যে আবার বেগুন দিলাম। আর এটা এই দেখেন তো আপনারা, লোভনীয় খাবার, লোভনীয় আমার জন্য, কারণ এটা আমরা খুব মানে কি বলবো, যাই হোক ভাষা পাইতেছি না, মানে বড়ই বড়ই বাসায় এনে ওই পুরো ভাবো ভর্তা বানাইছে তো, বাট খুবই টক, অনেকই টক, তো ওই জন্য আবার চিনি মিক্স করে আমি আবার খাবো এটাকে। আর এই যে পেঁয়াজ মরিচের ভর্তা করতেছি, মরিচটা একটু কম দিলাম কেন, শুকনা মরিচটা একটু ভালোই ঝাল, তো এর জন্য একটু কম দিছি, জাস্ট একটু ফ্লেভারের জন্য দিলাম। তো সরিষার তেল আর লবণ আমি দিয়ে দিছি। আর পেঁয়াজটাকে তো আমি সবসময় ভাইজা নেই, নাহলে মুখে গন্ধ করে, এই পেঁয়াজের গন্ধটা ভালো লাগে না আমার কাছে। তো এই যে অলমোস্ট আমার মানে সবই আমার রান্না শেষ। এখন আমি এই বেগুনটা বসায় শানাকে খাওয়াইতে যাব। একটু লেট হয়ে গেছে, সো ব্যাপার না, কালকে স্কুল বন্ধ আছে, ঘুমাইতে পারবোই। তো আমি শানাকে খাওয়াইয়া এই বেগুনটা, এর মধ্যে বেগুনটা হয়ে যাবে, তারপরে ইনশাল্লাহ আমরা আবার খাওয়া দাওয়া করবো। তো এর মধ্যে এটাও মাখায় ফেললাম, গরম অনেক, কারণ পেঁয়াজটা মাত্র আমি চুলা থেকে নামাইছি।
খাবার দিবা।
হ্যাঁ হ্যাঁ ভাত দিব তোমাকে আমি এখন। এই হইলো আমার আজকের খাবার। নিচে কি লাগছে এটার? তো আমার এই রেডি ইনশাল্লাহ সব কিছু। আমরা এখন শানাকে খাওয়াইয়া ইনশাল্লাহ ডিনার করব। আমরা ডিনার শেষ করে এখন ঘুমাইতে আসি, বেড টাইম আমাদের। তো আজকে ভালোই খাওয়া দাওয়া করলাম আমরা, আর আমার মেয়ে আজকে ভালো এনজয় করলো স্কুলে, ওর ইন্টারন্যাশনাল ডে ছিল। তো এই তো আচারি মাংস রান্না করছিলাম। আচারি মাংসটা পুরাই আচার ছাড়া খাওয়া খারাপ হয়নি, পুরো আমি তো আচার ছাড়াই সবসময় ইউজুয়ালি করি, তো ভালোই হয়েছে আচার ছাড়া, মানে আচারি ফ্লেভারই আসছে। তো আমি এর আগে বারও এক রেসিপিটা শেয়ার করছিলাম, কেউ যদি চান রেসিপিটা আপনারা ফলো করতে পারেন। তো এই তো আমার ব্লগের বিদায়টা নিয়ে নিই। আল্লাহ হাফেজ সবাই, আসসালামু আলাইকুম। আমার জন্য সবাই দোয়া করেন প্লিজ, আমিও সবার জন্য দোয়া করি। যে যেখানেই আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমাদের জন্য বেশি বেশি দোয়া করেন। আল্লাহ হাফেজ।